আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ফুটবল বিশ্বের সবথেকে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার হচ্ছে ব্যালন ডি'অর, যার অর্থ হচ্ছে স্বর্ণের ফুটবল। প্রতি বছরই বিশ্বের সেরা ফুটবলারকে প্রদান করা হয় এই পুরস্কারটি। তাই প্রতিটা ফুটবলারেরই স্বপ্ন থাকে ক্যারিয়ারে একবার হলেও ব্যালন ডি'অর পুরস্কারটি জেতা। কেননা ব্যালন ডি'অর পুরস্কারটি জয়ের মধ্য দিয়ে একজন ফুটবলার হয়ে ওঠে সেরাদের সেরা। ফুটবল ইতিহাসে অনেক খেলোয়াড়ই জিতেছেন ব্যালন ডি'অর, তবে বিশেষ করে লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদো এক যুগেরও বেশি সময় ধরে এই পুরস্কারটি নিজেদের মধ্যে ভাগাভাগি করেছেন, যা ফুটবল ইতিহাসে বিরল এক ঘটনা। এছাড়াও এই ব্যালন ডি'অর পুরস্কারটি রেকর্ড আটবার জিতেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। আজকের এই ভিডিওতে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর কবে, কখন, কোথায় দেওয়া হবে এবং এই শোটি যেভাবে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অরের ঊনসত্তরতম আসরটি আয়োজিত হবে ফ্রান্সের রাজধানী প্যারিসে, যেখানে বিজয়ীর হাতে তুলে দেওয়া হবে ব্যালন ডি'অর পুরস্কার। এবারের ব্যালন ডি'অর জয়ের দৌড়ে রয়েছেন ডেমবেলে, এমবাপে, রাফিনহা ও ইয়ামালদের মতো তারকারা। দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর শোটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী বাইশে সেপ্টেম্বর সোমবার দিবাগত রাত বারোটার পর, যা ক্যালেন্ডার হিসেবে তেইশে সেপ্টেম্বর হবে। ভক্তদের ব্যালন ডি'অর শোটি মোবাইলের মাধ্যমে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে ব্যালন ডি'অরের অফিসিয়াল ফেসবুক পেজ ও লেকুইবের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। এছাড়াও অ্যাওয়ার্ড শোটি শুরু হওয়া মাত্রই ভক্তরা ফেসবুক ও ইউটিউবের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্যালন ডি'অর শোটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।